ড্রাগন গাছে ফুল আসলে যা করণীয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রাগন গাছে ফুল এসেছে। ড্রাগন গাছে ফুল আসে রাত 10টার পরে, আবার ফুলটা নষ্ট হয়ে যাবে সকাল সূর্য ওঠার আগে ফুলটা দেখতে পাবেন না, ফুলটা ছোট হয়ে যাবে। সেম হুবহু শাপলা ফুলের মতন, জাতীয় ফুল শাপলা যেমনই হয় তেমনই করে।
রাত 10টার পরে সকাল সূর্য গ্রহণ সূর্যোদয় সূর্য সূর্যোদয়ের পরে ফুল অফ হয়ে যায়, সূর্য উঠলে এটা অফ হয়ে যায়।
যেদিন উঠবে সবসময় একটু নজর রাখবেন, যেদিন ফুলটা উঠবে ওই দিন সাথে সাথে পরাগায়ন করতে হবে ফুলটার মধ্যে। যদি পরাগায়ন না করেন তাহলে আপনার
মানে ফুল রাখছে ওই ফোটে সূর্য উঠবে আগে দিয়ে আবার এনে
ফলন ভালো আসবে না, টোটালে ফলন না আসার সম্ভাবনা বেশি।
মানে শুধু
পরাগায়ন করতে হলে যা করণীয়, একটি তুলি ব্যবহার করবেন।
সূর্যমুখী ফুল তো সূর্য উঠলে এনে চড়াই দেয়, রাখছে আবার চিনি দেয় এনে রাত হইলে
আমি রাত 11:30টাতে উদ্দেশ্য হয়েছে, আমার ড্রাগন গাছে ফুল এসেছে, তাই
আচ্ছা, নয়টার ফুল দেখি না জীবনে।
নয়টার ফুল কাটা বেশি সকালে নামে না নয়টার ফুল।
আমি ব্রাশ দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি তুলি না থাকার কারণে। আপনারা চেষ্টা করবেন তুলি দিয়ে ব্যবহার করার জন্য, তুলি যদি না থাকে ব্রাশ দিয়ে ধীরে ধীরে যে পাপড়িগুলো আছে পাপড়িগুলোর মধ্যে কলি থেকে সাদা পাউডার পড়বে, এই পাউডারগুলো মাঝখান দিয়ে আরেকটি কলি পাবেন, ওই কলিটার সাথে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যত ভালো করে লাগাতে পারবেন তত ভালো পর্যায়ে ফলন আসবে, অনেক বড় হবে ড্রাগনগুলা।
সমস্যা নাই, দেওয়া টানা দিলে
আপনার কি সমস্যা?
ড্রাগন ফল দেখতে যতটা সুন্দর তার চেয়েও সৌন্দর্য হচ্ছে ড্রাগন গাছের ফুল। জাতি ফুল শাপলার চেয়েও সৌন্দর্য ড্রাগনের ফুলটা।
ড্রাগন ড্রাগন ফুল তো
ড্রাগনের ফুল আর শাপলা ফুলের মধ্যে খুব কম ডিফারেন্স।
কি এর আলফা?
শুধু আপনারা চেষ্টা করবেন এভাবে পরাগায়ন করার জন্য।
শাপলা
পরাগায়ন যদি না করতে পারেন তাহলে আপনি ফলন পাবেন না।
অপমান করছে, আলফা বলে।
খুবই সুন্দর করে লাগানো হচ্ছে,
আরে কোনো ফল
শাপলা বহুদিন শাপলা একদিন আনতে।
সবাই চেষ্টা করবেন ভালো করে পরাগায়ন করার,
দুনিয়া জ্বালা বেড়ায় হাওয়া যায়।
ইনশাল্লাহ ভালো মানের ফল আসবে।
না না বলা
আর পরাগায়ন যদি আপনি না করতে চান, যদি গাছ বেশি হয় তাহলে গাছের মাঝখান দিয়ে একটি বাগানের মধ্যে একটি লাইট লাগিয়ে দিবেন, যাতে লাইটের আলো দিয়ে মৌমাছি এসে পরাগায়নের কাজটা মৌমাছি করতে পারে।
শাপলা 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 আনতে খাইছেন
যদি রাতের বেলা লাইট না জ্বলে তাহলে আপনি হাত দিয়ে পরাগায়ন করতে হবে, পরাগায়ন না করতে পারলে ফলন পাবেন না। তাই সবাই চেষ্টা করবেন পরাগায়ন করার জন্য লাইট দিয়ে, অথবা লাইটে না হলে হাত দিয়ে করার চেষ্টা করবেন, না করলে আপনার ফলন সবচেয়ে খারাপ আসবে।
না না জিজ্ঞেস হুম
যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না খাইনি কিন্তু কচু লতি খাইনি, কচু লতি ছড়া বলে
আল্লাহ হাফেজ। চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার দেওয়ার।
কি দে।